दुनिया की अदालत में तेरा नाम रहेगा, ऐ उमर तेरा नाम से इस्लाम रहेगा, ऐ उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, ऐ सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, ऐ सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, ऐ उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। ওগো পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানা দেন, আপনার উম্মত সমূহের মধ্য থেকে যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে দলে দলে প্রবেশ করতে থাকবে, তখন আপনার উম্মতের মধ্য থেকে এমন একজন উম্মত থাকবে, সেই উম্মত যখন জান্নাতের গেটের সামনে যাবে, প্রত্যেকটা জান্নাত আট আটটি জান্নাতের আটটি দরজা সেই উম্মতকে আহ্বান করতে থাকবে, উদখুলনি মিন বাবি, আমার দরজা দিয়া তুমি প্রবেশ করো, আমার দরজা দিয়া প্রবেশ করো। জান্নাতুল ফেরদাউসের দরজা সেই বান্দাকে ডাকতে থাকবে, উদখুলনি মিন বাবি ইয়া আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, আমার দরজা দিয়া তুমি প্রবেশ করো। এরকম ভাবে জান্নাতুন নাইমের দরজা ডাকবে, ও আল্লাহর বান্দা, আমার দরজা দিয়া প্রবেশ করো। জান্নাতুল মাওয়ার দরজা বলবে, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বান্দা, আমার দরজা দিয়া প্রবেশ করো। ও উম্মতেরা, জানুনি জানুনি সেই বান্দাটাকে, সেই উম্মতটাকে, সেই উম্মত আর কেউ না, আমার বিশ্বস্ত সঙ্গী, আমার বিশ্বস্ত সহচর, যার সম্পদের মাধ্যমে আমি রাসূল সব চাইতে বড় উপকৃত হয়েছি, যার যাকে আল্লাহ তাআলা সেই আসমানের মালিক, জমিনের মালিক, কুল জাহানাতের মালিক, সে আসমান থেকে যার কাছে সালাম পাঠায়। ও উম্মতেরা, যিনি আমার কাছে বিশ্বস্ত সঙ্গী, যিনি হলেন গারে হেরার সঙ্গী, তিনি হলেন আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।